আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আজ আপনাদেরকে কিছু তথ্য দিয়ে সাহায্য করব যারা প্রবাসে আসতে চাইতেছেন যে আমি কাজ জানি, আমি ড্রাইভিং জানি বা আমি কোনো কাজ জানি, আমি প্রবাসে যাইতেছি। প্রবাস বলতে আমি এখন মিডল ইস্ট, আরব গালফগুলার সম্পর্কে কিছু তথ্য দিব, যেগুলো আপনাদের ভবিষ্যতে কাজে লাগবে। যারা আপনারা প্রবাসে আসতে ইচ্ছুক তাদের জন্য এই তথ্যগুলো অনেক কাজের। শুধু একটা বিষয় আমি আমি নিজে যে কাজটা করি ওইটা সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। ওইটা হচ্ছে ড্রাইভিং বিষয়। আপনারা যারা যেই কোনো দেশ থেকে আপনারা, বিশেষ করে আমার দেশ বাংলাদেশ থেকে যারা আরব গালফে যে কোনো দেশে ড্রাইভিং বিষয় যাইতেছেন, যে হয়তো ঘরের বিষয় আছে বা আপনার ডেলিভারি আছে অথবা আপনার কোনো কোম্পানি আপনাকে দিয়ে ড্রাইভিং বিষয় বলে অন্য কাজ করাইব, যে যাই হোক যে বিষয়ে টোটাল কথা হইতেছে ড্রাইভিং বিষয়ে আসতে হইলে আপনাকে কিছু জানতে হবে। আমরা সাধারণত ড্রাইভিং বিষয় শুনেই তো খুশি হয়ে যাই যে না ড্রাইভিং বিষয়। সর্বপ্রথম আপনাকে বিষয় সম্পর্কে জানতে হবে। বিষয় সম্পর্কে জানার পরে আপনার কাজ কি, যদি বলে ড্রাইভিং, ড্রাইভিংয়ের অনেক প্রকার আছে। যেমন আপনার কেউ এই দেশে আসে আপনার ঘরের ড্রাইভিং করে, ঘরের মানে ড্রাইভার, একটা কুয়েতি ঘরে আসি ওদের ফ্যামিলির এক ড্রাইভার হয়ে যায়। আবার কেউ আসি আপনার একটা হোটেলে বা রেস্টুরেন্টে ওই জায়গায় অর্ডার নিয়ে কাস্টমারের বাসায় নিয়ে দিয়ে আসে। আবার কোনো শরিকা ড্রাইভিং বিশাল দিয়া বাংলাদেশ থেকে লোক আনে, যখন তাদের কাজ থাকে না, তাদের কোনো দোকান নাই, তারা একটা লাইসেন্স দিয়ে এই দেশে লোক আনছে, তারা তখন অন্যান্য শরিকায় তাদেরকে ট্রান্সফার করে। যেমন কি তালাবাত আছে, বিভিন্ন ডেলিভারি কোম্পানি আছে, ওদের কাছে ট্রান্সফার করে যে আমার এই লোকটাকে আপনাদের এই জায়গায় দিব, আপনারা কত করে দিবেন। এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস জানা দরকার, জানাটা অত্যন্ত, যারা ড্রাইভিং ভিসা আসবেন সর্বপ্রথম জিজ্ঞেস করবেন যে আপনাকে ভিসা দিবে, গাড়ির কোনো সমস্যা হইলে আপনি ড্রাইভিং ভিসা আসবেন ঠিক কথা, কিন্তু গাড়ির কোনো সমস্যা হলে হোক সিম্পল কোনো বা ছোটোখাটো বা বড় কোনো সমস্যা হইলে বা ইনকেস গাড়ি চালালে অ্যাক্সিডেন্ট হইবে, অ্যাক্সিডেন্ট হইলে এই সমস্ত খরচ কে বহন করবে? এই সমস্ত খরচ কে বহন করবে? আর কোনো কোম্পানি, যে কোম্পানি আপনাকে আনবে ও কোম্পানি গাড়িগুলা যে কিনে ওইগুলার ইন্স্যুরেন্স আছে কিনা, এই দুইটা জিনিস আপনি কেউ এই দুইটা জিনিস জিজ্ঞেস করে না, কিন্তু সামনে যারা আসবেন তারা এই দুইটা জিনিস জিজ্ঞেস করবেন। কারণ বর্তমানে এই সমস্যা দুইটা নিয়ে অনেক মানুষ কান্নাকাটি করতেছে, অনেকে মাথায় হাত, কারণ তারা ইনকাম করতেছে কিন্তু টাকা পাঠাইতে পারতেছে না বাড়িতে। তারা এদেশে আসে কাজ করে, চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাজ করে, বারো ঘন্টা কাজ করে, কিন্তু পরিশেষে পরিপূর্ণ টাকাটা পাইতেছে না। কি জন্য? ওই যে গাড়ি আপনার চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা একটা গাড়ি চালাইলে ওই গাড়িটা তো ভাই, এটা তো মেশিনারি জিনিস, এটা তো প্রবলেম দেখা দিতে পারে, কোনো সমস্যা হইতে পারে। তখন সমস্যা হইলে কি করে, ওই গ্যারেজে নিয়ে যায়, ঠিক করে, কিন্তু ঠিক করার পরে ওই টাকাগুলা আপনার উপরে চাপাই দেয়। এখন একটা গাড়ি ভাই ঠিক করাইতে তার এক দুই টাকা লাগে না, এটা অনেক সময় অনেক কস্টলি চলে যায়, অনেক বেশি টাকা খরচ হয় অনেক গাড়ি ঠিক করতে। কারণ এগুলোর ইন্স্যুরেন্স নাই, এগুলো আপনার যেই জায়গায় কাজ করাইতে যান প্রচুর টাকা আপনার যাবে। এই টাকাগুলো যদি আপনার ইয়েতে যায় তাহলে আপনি কত টাকা ইনকাম করবেন আর গাড়ির পিছে কত টাকা ব্যয় করবেন। এই জন্য সর্বপ্রথম আপনি যখন ড্রাইভিং বিষয় আপনি বিষয় সম্পর্কে জানার পরে আপনি ওই লোককে জিজ্ঞেস করবেন, ভাই গাড়ি কোনো সমস্যা হলে এটা ড্রাইভারকে বহন করবে? একটা গাড়ির সমস্যা হতে পারে বা অ্যাক্সিডেন্ট হতে পারে বা ইনকেস ইঞ্জিনে কোনো সমস্যা বা আজ এসির কোনো সমস্যা, এগুলা কে বহন করবে? যদি বলে মালিকে বহন করবে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। সেকেন্ড আরেকটা কথা, সেকেন্ড কথাটা হইতেছে যে আপনার গাড়িটা আপনাকে এক বছর বা এক বছর পর পর চেঞ্জ করে দিবে কিনা। আপনার গাড়িটা কোম্পানি, আপনার যে কোম্পানি ওই কোম্পানি এক বছর পরে চেঞ্জ করে দিবে কিনা। কারণ ভাই প্রবাসে আসলে যারাই কাজ করেন নিম্নে ভাই তেরো চোদ্দ ঘন্টা ভাই যেই কাজে করেন আপনার তেরো চোদ্দ ঘন্টা আপনার ডিউটি করতে হয়। তেরো চোদ্দ ঘন্টা ডিউটি করলে একটা ইঞ্জিন মানুষের বডিতে অনেক সময় সমস্যা হয়, আর ওইটা তো ইঞ্জিন, ওইটা তো সমস্যা হবে। আর আপনি যদি কন্টিনিউ একটা বছর এই গাড়ি দিয়ে ডিউটি করেন এইভাবে ভাই, তাহলে সমস্যা হইতেই পারে। এই জন্য ও যে আনবে ও ওকে জিজ্ঞেস করবেন যে এক বছরের ভিতরে গাড়ি কি নতুন গাড়ি দিবে না এই গাড়িটাই চালাইতে হবে যতদিন আমি ওর আন্ডারে কাজ করব।
এই গেল দুইটা জিনিস। যে প্রথম কথা হইতেছে কি, গাড়ির সম্পূর্ণ খরচকে বহন করবে, ইনকেস কোনো সমস্যা হলে গাড়িটার সম্পূর্ণ খরচকেই বহন করবে। দ্বিতীয় কথা হইতেছে যে আপনার দ্বিতীয় কথাটা তো আমি বলছিলাম যে আপনার এক বছর পরে গাড়িটা চেঞ্জ করে দিবে কিনা, কারণ আপনি ইনকাম করবেন গাড়ি দিয়ে। আপনার ড্রাইভিং বিষয়ে আসার উদ্দেশ্য হইল যে গাড়ি দিয়ে আপনার ইনকাম। যদি গাড়িটা যদি আপনি যদি ঠিক মতন না পান তাহলে আপনি ইনকাম করবেন কি দিয়ে? এই জন্য এক বছর পরে গাড়িটা চেঞ্জ করে দিব কিনা, এই দুইটা জিনিস আপনাকে জানতেই হবে ভাই। না জানলে আপনি প্রবাসে আসেই আপনি কোনো সুখ পাইবেন না। ফ্যামিলিও টেনশনে থাকবে যে টাকা পাঠাইতে পারবেন না, এই জায়গায় বসে আপনার নিজেও টেনশনে থাকবেন যে টাকা টাকা কই, টাকা কামাইতেছি, এত কষ্ট করতেছি, এর চেয়ে তো আমার দেশে ভালো। কিন্তু এত টাকা খরচ করে এই দেশে আসে আপনি যদি টাকাটা পরিপূর্ণভাবে এত কষ্ট করে পরিশ্রম করে যদি টাকা না পাঠাইতে পারেন, তাহলে এই বিদেশের কোনো মূল্য নেই ভাই, বা প্রবাসে আসার কোনো মূল্য নেই। থার্ড কথা হইতেছে যে আর বাকিগুলোতে আপনি জানিয়ে আসবেন যে আপনার ভিসা কি ভিসা বা কিসের ড্রাইভিং, কোন জায়গায় ড্রাইভিং বা কি আসে বিষয়, এগুলো সব কিছু জানিয়ে আসাই মানে সবচাইতে ভালো। আর সর্বশেষ কথা হইতেছে যে আপনার ডিউটি টাইমটা এক্স্যাক্টলি আপনি আপনি যদি ঘরের কাজ হন তাহলেও ডিউটির টাইমটা জানিয়ে আসা দরকার যে ভাই ঘরে কাজ করব ঠিক আছে, কিন্তু কয়টা থেকে কয়টা পর্যন্ত। কারণ এরকম বহুত প্রবাসী আছে যাদের মানে কথা শুনলে মানে আপনার নিজে নিজেও বিশ্বাস করতে পারবেন না। কোনো সময় আছে দুই ঘন্টা ঘুম যাইতে পারে, কোনো সময় আছে পুরো রাত ঘুম যাইতে পারে না কোনো ড্রাইভার। কেন? বাপে রে লইয়া এক জায়গায় যাইতে হয়, ওই জায়গায় যাই বাপ হয়তো ওই জায়গায় যায় মানুষের সাথে বসে আড্ডা দিতেছে, ফোন দিছে, মেয়ে ফোন দিছে, ও বাইর হইব, ও বাইর হইলে ওরে আবার আসে নিতে হইব, আবার বাপে ফোন দিছে, অথবা যেদিন হয়তো সবাই ঘরে অন্য অন্য কাজ করায়, আপনার ড্রাইভিং বিষয় বলে আপনার ঘরে বিভিন্ন কাজ করাইব, মানে শান্তি দিবে না আপনাকে ঘরের কাজের। তো আপনি ডিউটি টাইমটা জানিয়ে আসবেন। এই তিন নম্বর পয়েন্টটা হইতেছে আপনার ডিউটিটা মানে কোন টাইম থেকে কয় ঘন্টা ডিউটি আর কোন টাইম থেকে কোন টাইম পর্যন্ত।
ডিউটি, এই কয়েকটা জিনিস আপনি জানে আসবেন। আশা করি প্রবাসে আসলে ভালো কিছু হবে, আর আপনাদের যে আশা ভরসা নিয়ে আসেন ওই আশা ভরসা পূরণ হবে। এই কয়েকটা জিনিস জানি তারপরে আসবেন। আর বাকি বিষয়টির সাথে এগুলো তো সবাই জানেন, কীভাবে কত টাকা স্যালারি কি আসে বিষয়, এগুলো তো সবাই বলে, কিন্তু এই দুই তিনটা জিনিস ভাই আপনার জানতে হবে, জানি আসতে হবে। কারণ এই জায়গায় আসে আসলে ওরে বলবেন এটা তো আমি জানি না, নাইলে তো আস আসতাম না। ওরে বলবেন আমি তো এটা জানি না, নাইলে তো আসতাম না। ভাই পরে বলার চেয়ে আগে এই তথ্যগুলো জানেন। তাহলে আপনাদেরকে আমি তিনটা তথ্য দিলাম। এক হইতেছে গাড়ির কোনো সমস্যা হইলে সম্পূর্ণ খরচ কার, দুই গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে অথবা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে অথবা গাড়ি এক বছর পরে কি আপনাকে চেঞ্জ করে দিবে কিনা, তিন নম্বর হইতেছে ভাই আপনার কাজের সময়টা, আপনি যে কাজটা করবেন হোক যত কষ্টের কাজে হোক, আপনি ওই কাজটা জিজ্ঞেস করবেন যে আমারে প্রপারলি ডিউটি দিবে কিনা, এক জাস্ট টাইমটা জিজ্ঞেস করবেন যে কয়টা থেকে কয়টা পর্যন্ত ডিউটি বা কীভাবে ডিউটি বা কি ডিউটি, এইগুলো জিজ্ঞেস করে আসবেন ভাই। আশা করি এগুলো জিজ্ঞেস করলে আপনি প্রবাসে আসি কান্নাকাটি করা লাগবে না, আপনার স্যালারি নিয়ে চিন্তা করা লাগবে না। আর আরেকটা জিনিস হইতেছে, যদি আপনার রিলেটিভ কেউ যদি ভিসা দেয়, ওনারা জিজ্ঞেস করবেন যে ভাই স্যালারি যে কোম্পানিতে নিতেছেন ওরা স্যালারি বেতনটা কয় তারিখে দেয়। ভাই প্রবাসে আসার আগে ভাই জানে শুনে না আসলে ভাই এই জায়গায় আপনি আসে কাউকে ব্লেম দিতে পারবেন না, কারণ আত্মীয় স্বজনের বিষয় আসলে আপনি তারা কিছু বলতেও পারবেন না। বললে বলবো যে এই জন্যই আত্মীয় স্বজন আনি না, কারণ আত্মীয় স্বজন আনলে সমস্যা, এই জন্যই আনি না। এই জন্য আপনি কিছু বলতেও পারবেন না। এই জন্য ভাই যারাই প্রবাসে যান ভাই একটাই রিকোয়েস্ট আপনাদের প্রতি, আপনারা জানেন কি বিষয়ে যাইতেছেন, কি কাজ, তারপরে কাজের বর্ণনা, এগুলো শোনার পরে তারপরে যাই আপনারা আসেন। যদি এগুলো না জানি না শুনে আসেন তাহলে এই জায়গায় আসি আপনি বাংলাদেশে বলবে এক কথা, এই জায়গায় আসি দেখবেন আরেক কথা, ও কান্নাকাটি এই সেই করে কোনো লাভ নেই ভাই। এই দেশে প্রবাস মানে একটা জেলখানা ভাই। জেলখানায় যেভাবে চার দেওয়ালের ভিতরে, এই জায়গায় চার দেওয়ালের ভিতরে, চার দেওয়ালটা হইতেছে কি ভাই, আপনি কাজে যাইবেন, সকালে ঘুম থেকে উঠবেন, কাজে যাইবেন, কাজের থেকে আবার রুমে আসবেন, আসার পরে গোসল করবেন, খাবার খাইবেন, এরপরে ঘুম যাবেন। প্রবাসে তো ঘুম নেই ভাই, অনেক মানুষের ঘুম যাওয়ার সময় নেই, চার পাঁচ ঘন্টা, কেউ তিন ঘন্টা ঘুমায়। যার কারণে অনেক প্রবাসী অনেক বড় ধরনের সমস্যা পড়তে হয়, শারীরিক মানসিক প্রচুর সমস্যা পড়তে হয়। তো এরপরে ঘুম, এরপরে আবার পরের দিন আপনার ডিউটি, আবার রুটিন মাফিক এটাই চলে ভাই। অনেক প্রবাসীর শান্তি নেই ভাই। যে আমরা হয়তো চিন্তা করি দেশে যারা কাজ করে তারা আজ ছুটির দিন ওইখানে যাবে ঘুরতে, ওইদিকে যাবে। প্রবাসীরা আসলে এই সময়টুকু পায় না অনেকে, আবার অনেকে পায় ভাই। যারা সবাই তো আর এক কিসিমের কাজ করে না, অনেকে ভালো ভালো কাজ করে, ওরা ঘুরতে পারে, এইদিকে যায় ওইদিকে যায়। এই জন্যই ভাই আপনাদের ভালোর জন্য এগুলো ভাই বলছি, এগুলো আপনারা জানেন, জানার পরে প্রবাসের বিষয়টা নেন, আশা করি ভালো হবে, আপনার আশা ভরসা পূরণ হবে ইনশাল্লাহ। সালাম আলাইকুম।